আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। তো যারা মিস না করবেন সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে এই সকল নতুন নতুন আপডেট ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো আজকে যখনকার এনকার বিকাল হয়েছে, তো আমরা বিকালে তো মনে করেন যে সকালবেলা বাড়িতে থাকি না, তো এখানকার বিকালে যেহেতু বাড়িতে আসছি, তো সেই হিসেবে আমরা এখন চাইলেও কিন্তু কবুতরের খড়গুলো চিনাতে পারি। তো এই জন্য আমি করবো কি জানেন, সেটা খুলে দিব, যেহেতু সকালে একবার দেখাইছি, তো এখন মনে হয় চিনার কথা। এটা আসলে একটা ক্রস গিরিবাজ, পায়রিটা মনে হয় ভালোই হতে পারে। ছেড়ে দিলাম, কারণ এই যে পায়রাটা দেখতেছেন এই জায়গায়, আর যদি বাইরে পায়রাটা কিন্তু ওই ধান্দাতে আছে যে যদি নিচে বেড়ে গেছে, ও কিন্তু ধান্দা আছে যে পায়রাটা আসলে ওর ইটি করে নাকি, যেহেতু পাখা বাইন্ধে দিচ্ছি ও এই ধ্যান এই যে নিচে নামবো, দেন পাখাটা কিরকম খোলায়। এভাবে যদি আপনাদের নিজের বাড়ির কবুতর থাকে সেই হিসেবে ভালো হবে। এভাবেও কবুতরের ঘরে চিনাতে পারেন। তো অনেক মানুষে অনেকেই নানা নমুনার ভাবে এই দেখেন কবুতর কিন্তু টার্গেট হলো এই পায়রার দিকে, পায়রা কিন্তু ঘরের মধ্যে ঢুকে আছে। এখন আমি এটা ধরার চেষ্টা করব, ধরার চেষ্টা করলে ঘরের মধ্যে দিলে সবচেয়ে বেশি ভালো হবে আর কি। খালি জালের উপরে খালি এই পর্যন্ত উঠলে পরে আমি ঠিক একটা কিছু করে নিতে পারবো। আর একটা জিনিস কি জানেন, এই যে 4 নাম্বার ঘরের কবুতর কিন্তু আমি এভাবে ঘর চিনাইতেছি, পায়রা কিন্তু বাইরে ডাকতেছে, দুইটা দিয়ে দিলাম এই ঘরে। দুধ নিচে বিলাই কিন্তু এরকম হইতাছে, দুধ না নিলে কিন্তু অন্যরকম হইব।
আপনারা মনে করেন যে আমার মতো এরকম ভাবে কবুতর ঘর চিনাতে পারেন। তো ঘর চিনাতে প্রায় 2-3 দিন একটু সময় নেবেন। মা এই চাবিটা নেওয়া করে ওই ইয়ের ভেতরে দাও। সবচেয়ে বেশি ভালো হবো যে আপনারা সবচেয়ে ভালো মতো কবুতরের ঘরগুলা চিনে, হ্যাঁ, তারপরে কবুতরগুলা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে কবুতর হারানোর সম্ভাবনাটা খুব কম থাকবে। আর কবুতর যদি আপনারা ঘর না চিনে ছেড়ে দেন, সেক্ষেত্রে চলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর এখানে লক্ষ্য করতেছি যে 4 নাম্বার ঘরের পায়রাটা কখন আসে, তো এটা এলে এটা ছেড়ে দেওয়া যাবে। এই যে আসছে মনে হয়, আহ আহ আহ, এই যে মাত্রই মনে করেন বন্ধ থেকে খাইটা এলো। তখন আমি এই যে এই কবুতরটাও ছাড়িয়ে দিব। ও একটু ইয়েতে আছে, কারণ এই কবুতরটা ছেড়ে দিব। লাফালাই পারিস না, লাফালাই পারলে আরো বেশি ঝামেলা। এই যে আহ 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 সবগুলা বন্ধুরা ধান টান খাই এলো। দেখেন তারের উপরে আমাদের এখানে তার যে আছে, তারের উপরে কিন্তু মা এক কাম করবা, ওরে দিয়ে না ধাপা দিয়ে রেখে দাও, সবচেয়ে বেশি ভালো হবো। মিশিয়ে দিয়ে না ধাপা দিয়ে খেতে বলা কয়দিনের মধ্যে তালা দেবো গা, যে কোনো বেশি মনে করে আহ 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 তাহলে এটা নামার অপেক্ষা করতেছে, দেখি যে নামে নাকি। নামলে কিন্তু অনেক বেশি ভালো হবো, কারণ কবুতরটা আয় আহ আহ। আমার বাড়িতে প্রায় বেশিরভাগ সময় কিন্তু অতিথি কবুতর আসে, তো ওইগুলারে আমি কোনো সময় ধরার চেষ্টা করি না। তো মনে হয় একদিনের কবুতর আর একদিন বাড়ি আসতে পারে। দিয়া না ধাপাতে দে, ও ভাই অত বেশি না, হালকা হালকা হালকা, খালি মাটির মধ্যে যেন হালকা থাকে। এ পায়রাটা অপেক্ষা করতেছি যে কোন খড়ের মধ্যে গেলি গেলাই কিন্তু মনে করেন যে এলা কবুতর গুলা এলা শিখ দিয়েছে নি মা।
চিনি না তো।
এখন মনে করেন তো খড়ে যাবো, এই যে টাকাটা শুরু হয়েছে না, এখন খড়ে গেলে মনে করেন যে কাজ হইল। বন্ধুরা ধান টান খাইয়ে দাও। আর এই সময় ধানের বাচ্চা হলে মনে করেন যে অনেক বেশি ভালো হইতো, কারণ বাচ্চারে খাওয়ানো কিন্তু অনেক কিছু আছে। এই যে খড়ের ভিতরে ঢুকে আছে, উড়া ধুরা ডাক কারে কয়, এটা হলো উড়া ধুরা ডাক। সকাল থেকে আটকে দিয়েছি, কারণ আমরা বাড়ি থাকি না, যে কোনো সময় মনে করেন যে বিলাইও আছে, আবার দেখা যায় যে কুকুরও আছে। মানে আমার কিন্তু গত বছর কুইতা কিন্তু এটা পায়রা খাওয়া দিয়েছিল, আপনারা অবশ্যই জানেন নাকি, শিবন্যা কিন্তু আমি দেখাইছি। খাওয়াইলে আসলে মনে করেন যে একটা জিনিস কেনার পরে এরকম ভাবে যদি খাওয়া হাল দেয় তাহলে সেটা কিন্তু অন্যরকম লাগে। এই যে উপরে পানি দিছি, উপরে পানি, এই যে নুই নু নু আহ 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 আহ। অবশ্যই মুরগি তো তাই আবার খাইতেছে না। এটারে কিন্তু ডিম আগের কবুতরই পাইছে, কিন্তু ওই যে আগের পায়রাটা কিন্তু অতটা বেশি ভালো আছিল না। একবার মনে করেন যে সাথেই নিয়ে দিয়েছিল ফালাইয়া, যে জায়গা যাবো ওই জায়গাতেই পাড়াবাড়ি মারামারি আছে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং কি আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবেন। তো যাতে কেউ ভিডিওগুলো মিস না করে সেজন্য কিন্তু আমার ভিডিও করা। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।